হয় উস্তাদ ফজলু শাহ।
আমার প্রিয় কলেজার টুকরা ভাইয়ারা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার দুইজন শিষ্য সামনে আছে, জিন হাজির করা বিদ্যা দিছি, অনুমতি দিছি, তারা জিন হাজির করতেছে। আমি একটু পাশে বয়ে বয়ে দেখতেছি আসলে এটা সঠিকভাবে করতে পারে কিনা বা কোনো সমস্যা হয় কিনা। আমি পাশে আছি ইনশাল্লাহ, এইভাবে আমি শিক্ষা দিয়ে থাকি। ওরা ওটা ভদ্রভাবে বসো, ওরা লাখা দরবার লাখা কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হুম,
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ হ্যাঁ,
কিছু জানা থাকলে জিজ্ঞাসা।
কেন ডাকছো বলো, কথা বলো ফটফটায়, তো ভয় পাও, জোরে কথা বলবা, দ্রুত।
আমি ডাকছিলাম আমার সাথে যে জিন ছিল, আমি তার সাথে একটু কথা বলতে যাচ্ছিলাম, তার কি আনা সম্ভব?
আপনার সাথে জিন তো তিনটা, এক কালী, দুই হচ্ছে আপনার পরি, তিন হচ্ছে বাদশা।
হুম, এর মধ্যে ভালো কোন কয়জন ভালো?
দুইজন ভালো আছে, পরি বাদশা,
কি ভালো?
বাদশার নাম কি?
জিনের বাদশা।
ওর আসল নাম কি জিনের বাদশা? আর কোন নাম নাই?
ওই দুইজনে কি ডাকা যাবে?
ডাকো, তোমার নাম কি কও?
আমার নাম হচ্ছে ইব্রাহিম।
এই ইব্রাহিমের সাথে যে বাদশা আসো, আমার আসনে আসো, চলো যাও। সুলাইমান বাদশা, তুমি একটু পাশে থাকো, আমি ওনার সাথে কথা বলি আগে, ঠিক আছে?
ঠিক আছে।
ওনাকে ডাক দাও, পাশে আছে না, আশেপাশে আছে? ডাক দাও, সামনে আসে বলো। আমার শিষ্যর সাথে যে আসো বাদশা, তুমি সামনে আসো, তোমার সাথে কথা বলবে আমার শিষ্য। সে মাঠে নামতেছে, তুমি সহযোগিতা করো, এই জন্য তোমার সাথে কথা বলতে হবে। আসো, সামনে আসো, চলো আসো। আলহামদুলিল্লাহ। উড়ো।
আল্লাহ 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো।
আমাকে চিনছেন আপনি?
চিনব না কেন?
কিভাবে চেনেন?
আপনার বাড়িতে তো আমি থাকি।
নাম কি আপনার?
আমার নাম বাদশা, জিন বাদশা।
জিন বাদশা, তোমার নাম কি?
আমার বাড়ি কোথায়?
জি
তোমার নামই জিন বাদশা?
হ্যাঁ,
আচ্ছা, আমার শিষ্য, তার সাথে কতদিন ধরে থাকো?
দীর্ঘদিন যাবৎ ওনার সাথে থাকি না, ওনার বাড়িতে থাকি এবং ওনার সাথে থাকার জন্য প্রস্তুতি নিয়েছি।
বাড়িতে থাকো। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যে আমার কাছে শিষ্যত্ব গ্রহণ করছে, আমি শিক্ষা দিতেছি, এই তুমি কি তাতে সহযোগিতা করবা আমার শিষ্যকে?
হ্যাঁ, আমার যদি খাওন ভোগ দেয় তাহলে অবশ্যই
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তার কি কোনো ক্ষতি করার চেষ্টা করে এমন কিছু আছে ওর সাথে?
সব আল্লাহর নামে। ক্ষতি তো অবশ্যই করবে।
কে করবে এটা কও?
কালিজিনটা আছে, এই কালিজিনটা ওনার কাছ থেকে সরিয়ে দেন।
হ্যাঁ, সরাই দেবো।
হ্যাঁ,
আচ্ছা, পরে ধরতেছি আমি। তাহলে আজ থেকে আমি অনুমতি দিয়ে দিলাম, তুমি এরা দুইজন পরি এবং তুমি বাদশা, দুইজন আমার শিষ্যের সাথে সর্বক্ষণ থাকবা। খাবার নিয়ম, কথা বলার নিয়ম, দেখা করার নিয়ম সবকিছু আমি বিস্তারিত বলে দিব। তার সাথে এভাবে সাক্ষাৎ করবা, কথা বলবা, খাবার দিব, খাবার খাবা, মাঝে মধ্যে কোনো কাজে সহযোগিতা করলে এরকম সহযোগিতা করবা। এবং কি আমার সাথে যারা আছে, যে আমার সাথে যেভাবে চলাফেরা করে, দেখতেছো তো আমার সাথে কত লাখ আছে, কত কত লাখ আছে আমার সাথে বলো বাদশা, আমার সাথে কত লোক আছে বলো?
অনেক।
অনেক আছে। তুমি সে ঠিক এভাবে আমার শিষ্যের সাথে থাকবে, যে কোনো কাজে সহযোগিতা করবে। হ্যাঁ, পরির সাথে কথা বলতে হবে, পরি কোনো ক্ষতি করার চেষ্টা করবে না। তাহলে তাকে তাকে কি তুমি মেনে নিছো তো আজ থেকে? তারপরে থাকবা?
মানে সেই বিষয়টা একটু।
হ্যাঁ।
আচ্ছা, আপনি বাড়িতে কার সাথে থাকেন?
আপনার গর্ভধারিণী মা,
হ্যাঁ
উনি আমাকে ভালো করেছে। আপনি না চিনলেন, আপনার সামনে তো আজকে আসলাম, আপনি তো আজকে আমার সাথে কথা বলতেছেন।
জি।
ওনার জিজ্ঞেস করুন আমি কার সাথে থাকি
আমার সাথে কতদিন যাবত থাকেন আপনি?
দীর্ঘদিন যাবৎ।
আর আমার সাথে থাকেন কতদিন যাবত? কত বছর?
আপনার সাথে আপনার রোহানি শক্তি আস্তে আস্তে আসতেছে, আসলেই আপনি পুরাপুরি আমাদের পেয়ে যাবেন।
হুম।
রুহানি শক্তি কিভাবে আইতেছে কও, কার মাধ্যমে আইতেছে?
রোহানি শক্তি ওনার মার কাছে আছে, ওর মার মাধ্যমে রোহানি শক্তি আসতেছে।
তাই? ও, আর আমার কাছে শিক্ষা করার জন্য আসছে, শিক্ষা দিয়ে দিমু।
হ্যাঁ, শিক্ষা তো অবশ্যই দেবেন,
আপনারা কি ডাকলে আসবেন?
অবশ্যই আসবো।
কি নামে ডাকলে আসবেন?
আপনি একটা নাম দিয়ে দেন।
ভালো একটা নাম পছন্দ করে একটা নাম দেন।